প্রয়াত স্বাধীনতা সংগ্রামী শান্তিমোহন রায়ের একশো আটতম জন্মদিন পালিত হল বুধবার হুগলির arambagh তৃণমূল কংগ্রেসের ব্লক কার্যালয়ে। তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করে ও কেক কেটে জন্মদিন পালন করা হয়। arambagh সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী তার আত্মজীবনী নিয়ে আলোকপাত করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন arambagh শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, সুজিত রেজা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এরই সাথে খানাকুলের কাইবাতে তার জন্মদিন পালন করা হয় নানান অনুষ্ঠানের মাধ্যমে। এই বিষয়ে কি জানাচ্ছেন তৃণমূল arambagh সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, চলুন শুনে নেওয়া যাক।
আজকে জননেতা শান্তিমোহন রায়ের একশো আটতম জন্মদিন। arambagh আমাদের যে মহকুমা তৃণমূল অফিস আছে, এই যে শান্তিমোহন রায় যে স্মৃতিরক্ষা কমিটি, যে স্মৃতিকক্ষ আছে, ওনার মর্মর মূর্তিতে আজকে আমরা মাল্যদান করলাম এবং ওনার জন্মদিন আমরা সকলে মিলে কেক কেটে আজকে আমরা জন্মদিন পালন করলাম। আমরা প্রতি বছরের ন্যায় এবছর যেমন আরামবাগে করছি, আজকে আবার ওনার যে জন্মভূমি খানাকুলের কায়বা, সেখানেও জন্মদিন পালন হচ্ছে। সারা দিন ধরে শান্তিমোহন রায়ের ওখানে মর্মর মূর্তিতে মাল্যদান এবং ওখানে শান্তিমোহন রায়ের স্মৃতি উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে সকলে এসছেন ওখানে। এবার ওনার কর্মজীবনে যে বর্ণময় জীবন নিয়ে ওখানে আলোচনা চলছে, আমরা ওখানে সকলে যাব। আমরা এখানে তার কর্মভূমি, আমরা এখানে সকলে মিলে আজকে জন্মদিনটা আমরা পালন করলাম।